নমস্কার বন্ধুরা, আজকে শুভ রথযাত্রা। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন আর ভালোই থাকবেন। তো দেখেন রথ টানা শুরু হয়ে গেছে। তো নিশ্চয়ই আপনারা সবাই রথযাত্রা মেলায় ঘুরতে আইছেন। তো আর বেশি কিচ্ছু কইলাম না, কারণ বাজনার শব্দ আর মানুষের শব্দ কোনো কিছু বোঝা যাইতেছে না। তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন। তো বন্ধুরা দেখেন আজকে অনেক ভিড় হইছে, এমন আর কোনো সময় ভিড় হইছে না। তো ভিড় হওয়ার কারণটা হইছে আজকে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠান করা হইল, তো মন্দিরের কাজ শেষ হয়েছে না, অনেক চেষ্টা করছে মন্দিরের কাজ শেষ করার লিগা। তো বন্ধুরা চলেন আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো।
তো বন্ধুরা দেখেন, এই হইছে জগন্নাথ ঠাকুরের মন্দির। তো এই মন্দিরে আজকে জগন্নাথ ঠাকুরকে প্রতিষ্ঠিত করল। তো অনেক চেষ্টা করছে মন্দিরের কাজ শেষ করার লেগে। তো বন্ধুরা দেখেন, তো এই মন্দির প্রতিষ্ঠান করতে করতে আবার সামনের বৎসর। তো ওখানে জগন্নাথ ঠাকুর আছেন, এই যে মোমবাতির আলো দেখতেছেন, তো এখানে জগন্নাথ ঠাকুর আছেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, দেখা হইব পরের ভিডিওতে। তো ধন্যবাদ।